Gentle animals.
আসসালামু আলাইকুম। আজকে আমরা পিকার্ডের পদ্ধতি ব্যবহার করে কয়েকটি প্রশ্ন সমস্যা সলিউশন করবো ইনশাল্লাহ।
Cows are gentle are gentle. Cows are gentle animal. Animals.
তো প্রথমেই কিছু বিষয় তোমাদের জানতে হবে, সে বিষয়টা তোমাদের আগে আমি শিখিয়ে রাখি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে।
Are gentle animal. হলো gentle animal.
আচ্ছা, আমি তোমাদের আগের ক্লাসে বুঝিয়েছিলাম যে Y naught
Secretary is coming. Yes, the headmaster secretary.
equal to Y of X naught, আমি এটা তোমাদের আগের ক্লাসে বুঝিয়েছিলাম।
The headmaster secretary is coming. She is
আচ্ছা, ঠিক একইভাবে যখন ওয়াই ওয়ান হবে তাহলে Y equal to X one হবে, ঠিক আছে?
expert. Expert, uh, expert. She is expert in English. He is expert in English.
এখন বুঝতে পারছো সবাই এটা?
Man is best creation of Allah.
এই যে,
Is the man is the best creation of Allah.
ঠিক আছে, আদি সত্য যেটা আছে সেটা আমি এখানে ওয়ান দিলাম।
Man is the best creation.
এখন x one, X one মানে কি বলতো?
Man is the best. Man is the best Allah.
x one মানে হলো, আমি তোমাদের কিন্তু আগের চ্যাপ্টারগুলো বুঝিয়েছিলাম, X one মানে হলো x not plus H বোঝায়,
Is the best creation. Best creation. Creation Allah.
ঠিক আছে?
Thinks
আচ্ছা, তাহলে এখানে Y equal to X naught plus H.
he is he Shakespeare. He thinks he is a Shakespeare.
আচ্ছা, এইখানে
What a pretty girl! What a pretty girl!
Y দেখো x নটের মান কত দেখো তো, এখানে X নটের মান এখানে জিরো R H মানে ব্যবধান।
Uh, what a Started video. Uh, she is. What a pretty girl. She is.
তাহলে দেখো এখানে ব্যবধান কত আছে, zero point one, zero point two.
Are gentle animal.
এখানে এই দুইটার ব্যবধান বোঝায় এখানে, যেমন এখানে zero point two থেকে জিরো পয়েন্ট ওয়ান বিয়োগ করবো,
Cows are cows are gentle gentle animal. Cows are gentle animal.
তো ব্যবধান কত, zero point one, zero point one ব্যবধান, তাহলে এখানে zero point one বের করবো।
Gentle animal. Gentle animal. Headmaster is coming.
তাহলে আমরা এখানে Y of
Secretary is coming. She is expert.
zero point one, দেখো আমাদের দেখো Y of zero one zero point one বের করতে বলছে, বুঝতে পারছো সবাই?
She is expert in English. Allah.
জিরো পয়েন্ট ওয়ান বের করতে বলছে।
A P R pretty girl.
তাহলে আমাদের এখানে Y one এর অপরটাকে বোঝায়, অপর নাম Y of zero point one, ঠিক আছে?
She is. We had dash. We had.
আচ্ছা, একইভাবে পরবর্তী অঙ্কগুলো কিন্তু একই সিস্টেম। আবার তুমি মনে করো ওয়াই টু বের করতে বলবে, suppose Y two,
We had.
Y two মানে বোঝায় এখানে ওয়াই অফ, এখানে কি ওয়ান ছিল, তাহলে এখানে কি X two, তাহলে এখানে হবে কি এক্স ওয়ান প্লাস এইচ হবে।
We had.
আগে দেখো ওয়ানের জায়গায় এখানে জিরো ছিল এইচ, এখানে টু জায়গায় ওয়ান হবে এইচ।
We had a good breakfast yesterday.
এখন Y of
We had a good breakfast. We
H এর এক্স এর মান কত, এক্স এর মান এখানে কত পেয়েছে বলো তো?
গতকাল
এক্স এর মান হলো আমরা পেয়েছি কত, জিরো পয়েন্ট ওয়ান, x এর মান কিন্তু জিরো পয়েন্ট ওয়ান, তাহলে এখানে zero point one plus S, S মান কত, এস এর মান আমরা কিন্তু ব্যবধান পার্থক্য zero point one পেয়েছি।
I had a breakfast. We had a good we had
এখন আমি যদি দুটো যোগ করি তাহলে plus zero point one,
we had
দেখো জিরো পয়েন্ট টু চলে আসে, অর্থাৎ জিরো পয়েন্ট টু।
Had
দেখো আমার জিরো পয়েন্ট টু বের করতে পারছি, অর্থাৎ ওয়াই টু, এটা ওয়াই ওয়ান ওয়াই টু।
breakfast yesterday. He
এখন আমি অঙ্কে চলে যাই, বুঝতে পারছো সবাই এটা?
yesterday.
আর অঙ্ক যখন করবো আরও বেশি বেশি তখন আরও বেশি বুঝতে পারবে।
He bought he bought an ice cream.
আচ্ছা, আমি এটা এখন Solution চলে যাব পিকার্ডের পদ্ধতির সাহায্যে।
He bought an ice cream. He bought an ice ice cream.
তো প্রশ্ন এখানে দুইটা বলছে, সেটা বলছে পিকার্ডের পদ্ধতি ব্যবহার করে, আমি কিন্তু আগের ক্লাসে বুঝিয়েছি পিকার্ডের পদ্ধতিটা কি, ব্যবহার করে আমাদের এই যে অন্তরক সমীকরণটা সমাধান করতে বলছে, যেখানে আদি শর্ত y of zero equal to three, এবং দ্বিতীয় অংশ বলছে এই দুইটা মান বের করতে বলছে, অর্থাৎ ওয়াই ওয়ান ওয়াই টু বের করতে বলছে,
Ice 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 cream. Ice cream. Ice cream. He bought kindness ness
বুঝতে পারছো? আর অনেক সময় প্রশ্নে বলা থাকবে x equal to zero point one, তাহলে x equal to zero point one মানে কিন্তু y of zero point one, বুঝতে পারছো সবাই?
kindness is kindness is a
আবার পরবর্তীতে আবার জিরো পয়েন্ট টু বলা থাকবে, অর্থাৎ পরবর্তীটা থাকলে কি y of zero point two, এটা বোঝায়।
great great virtue. Kind the
যখন অঙ্ক করবো ধাপে ধাপে বুঝতে পারবে।
good.
আচ্ছা, এটা এখন করি।
Kindness is a great. He joined the army.
তো প্রশ্নে বলছে এখানে দুই হাজার বারো সালে দশ সালে চলে আসছে, বলছে এটুক সমাধান বের করতে বলছে প্রথমে, তারপর এই দুটা মান বের করতে বলছে।
He joined the army. Joined he joined the army.
তার প্রথম অংশ কি, তো দেওয়া আছে আমাদের অন্তর সমীকরণ, এটা দেওয়া আছে আমাদের, এবং আদি সত্য দেওয়া আছে y of x equal to three.
He joined the army. Joined he joined the army. He joined the army. He joined
এখন আমি তোমাদের আগের ক্লাসে বুঝিয়েছিলাম যে এখানে মাঝখানে থাকে এক্স not, ওয়াইটা ইকুয়ালের পর why not থাকে।
the army. Love. He love He love
তাহলে আমরা যদি তুলনা করি x not কত জিরো, why not কত থ্রি।
He had
এখন পিটা পিকার্ডের পর্যায়ক্রমে আসন্ন মান পদ্ধতি, এটা কিন্তু আমি আগেই কি করছি প্রমাণ করেছি আগের ক্লাসে, অবশ্যই আগের ক্লাসটা দেখে নিবে।
a good breakfast. He had a good breakfast. An ice cream. An ice cream country.
তাহলে পিকার্ডের পদ্ধতিটা কি পেয়েছিলাম মনে আছে?
He joined the army.
তাহলে পিকার্ডের পদ্ধতিটা আমি প্রমাণ করেছিলাম এটা আগের ক্লাসে কিন্তু বুঝিয়েছি। তাহলে পর্যায়ক্রমে আসন্ন মান পিকার্ডের ক্ষেত্রে আমরা কি জানি সূত্র, y power n equal to y naught plus integration x naught থেকে x f of x comma y power n minus one, এটা আমরা কিন্তু জানি সূত্র।
Italy is Italy হলো একটি European is a Italy is a European country. Italy is a European country. Italy is a European country. Italy is a European country.
এখন যখন আমরা এখানে One বসাবো, অর্থাৎ প্রথম আসন্ন মান বের করবো, এখানে লিখে দিবে প্রথম আসন্ন মান,
Dash outstanding. She is she is an outstanding outstanding actress.
প্রথম আসন্ন মান। তাহলে ওয়ান যখন হবে তখন কি হবে, অবশ্যই এক বিয়োগ হবে, অর্থাৎ জিরো হবে।
She is an
তাহলে এই জিরোটা উপরে না লিখে আমরা লিখবো এখানে নিচে লিখবো জিরোটা।
outstanding outstanding actress.
আচ্ছা, এখন আমাদের এই দেখো আমরা এই সবসময় এটাকে আমরা কি ধরছিলাম মনে আছে আগের ক্লাসে, F of x Y, অর্থাৎ এটা মান কিন্তু F of এক্সের X কমা ওয়াইয়ের মান।
She is an she is an outstanding outstanding actress. She is outstanding.
তাহলে এক্সের মান এখানে, আচ্ছা দেখো এটা বুঝতে পারছো প্রথম আসন্ন মান। এখন এক্সের মান তো এক্স আছেই, and why নটের মান কত থ্রি, Y নটের মান কিন্তু থ্রি পেয়ে গেছি দেখো থ্রি ডিএক্স।
The phone the phone is ringing. ফোনটি বাজছে। ফোন বাজছে।
আচ্ছা, এখন তাহলে এখানে এক্সের বদলে x, ওয়াইয়ের বদলে এখানে কত three বসাবো, X Y, ওয়াইয়ের বদলে থ্রি বসাবো।
The phone is ringing. The phone the phone is ringing. The phone is ringing. This is a poem.
দেখো ওয়াইয়ের বদলে থ্রি বসালাম, বুঝতে পারছো?
This is a this is
এখন আমরা এক্স নটের পরিবর্তে কত zero, এই যে এক্স নটের পরিবর্তে জিরো মান বসে দিলাম।
this is poem.
এখন ইন্টিগ্রেশন করবো, ইন্টিগ্রেশন সবাই পারো। এটাকে ইন্টিগ্রেশন করলে কি x square by two, three তো ধ্রুবক, এক্স টু the পাওয়ার ফোরকে যদি ইন্টিগ্রেশন করি x to the power five by five পাবো।
Honesty is honesty is honesty is honesty is a virtue.
ইন্টিগ্রেশন সবাই পারো। আর সীমাটা বসে দিলাম। এখন এখানে এক্স জায়গায় এক্স বসালে তো একই থাকে, three by five এক্সের জায়গায় x বসালে একই থাকে, upper limit minus lower limit.
I I M U S I so I S O I S O.
এখন এক্সের জায়গায় যদি জিরো বসাই জিরো হয়ে যাবে, তো বাকিটা অংশ লেখা দরকার নেই।
The Bay of Bengal, the Bay of Bengal is uh, to uh, is to the south of Bangladesh.
এখন প্রথম আসন্ন মান গেল, এখন দ্বিতীয় আসন্ন মান বের করি। তাহলে এখানে টু হবে দ্বিতীয় আসন্ন মান, এখানে লিখে দিবা দ্বিতীয় আসন্ন মান,
The Bay of Bengal, the Bay of Bengal, the Bay of Bengal is to the south of Bangladesh.
এখানে দ্বিতীয় আসন্ন মান লিখবা।
Bangladesh to the south, to the south of Bangladesh.
তো দ্বিতীয় আসন্ন মান কি সূত্র, এখানে যখন টু হবে তার থেকে এক কম হবে, অর্থাৎ আমরা যে মানটা পেয়েছি এই মানটা কিন্তু এখানে হবে, আমি কিন্তু আগের ক্লাসে বুঝিয়েছি।
The Bay of Bengal, Bay of Bengal, the Bay of Bengal is to the south.